জিনিস কি? একটা হলো এই যে দুই ঠোঁট, এই দুই ঠোঁটের গ্যারেন্টি যে রসুলকে দিবে যে আমি এই দুই ঠোঁট দিয়ে মিথ্যা বলবো না, মানুষের উপর জুলুম করব না, মানুষকে ধমক হুমকি দমকি গালি দিব না এবং লজ্জাস্থানকে হেফাজত করবে, বিয়ে ব্যতীত কোনো ধরনের যৌন সম্পর্ক করব না। এই নিরাপত্তা যে রসুলকে দিবে, রসুল বলেছেন এই দুই জায়গার গ্যারেন্টি আমাকে দিলে আমিও তাকে জান্নাতের গ্যারেন্টি দেব। তো আমরা সফল মুমিন হতে চাই কি চাই না? তো আমাদের অধীনস্থদের গালি দিব? এই একটা থিওরি বলে যাই, কোন ব্যক্তির স্বভাব কি রকম, কোন ব্যক্তি ভালো মানুষ নাকি খারাপ মানুষ, এটা চিনবেন কিভাবে? এক কথায় বলে যায়। আজকে একটা থিওরি শিখাই দিয়ে যায়। ব্যক্তিটা একেবারে এক দেখাই বুঝে ফেলবেন ব্যক্তিটা কেমন, ব্যক্তির স্বভাব চরিত্র কেমন, এক দেখাই বলতে পারবেন। এই থিওরিতে বলবো ব্যক্তিটা কেমন চিনতে হলে আপনি দেখবেন তার নিচে যারা আছে, তার অধীনস্থ, তাদের সাথে তার ব্যবহার কেমন। এক কথায় এই লোকটা ভালো কি মন্দ, তার উপরে যারা আছে তাদের সাথে জি হুজুর জি হুজুর ভদ্র ব্যবহার সালাম দিলে এই লোক ভালো না, বরং যে নিচের লোকদের সাথে তার অধীনস্থ যে, তার কর্মচারী যে, তাদের সাথে যে ভালো ব্যবহার করে সেই ভালো লোক। এক কথায় আল্লাহ রব্বুল আলামিন মুমিনের সফলতা কোন পথে? ও প্রিয় ভাই, এই যে তুমি রাত দিন হাড় কাটা পরিশ্রম করতেছো, হাড় ভাঙা পরিশ্রম করতেছো, অল্প সময় সুখে থাকবার জন্য তুমি সেই সকালবেলায় 8টার সময় ডিউটিতে চলে যাও, আবার দুপুরে অল্প খাবার দৌড়ায় আইসা খাও, আবার চলে যাও রাত 10টা 11টায় বাড়িতে ফিরো, কেউ কেউ 12টায়। এই যে চলছে তো চলছেই, চলছে তো চলছেই, ডেইলি রুটিন, প্রতিদিন রাত 12টায় আসতেছো তুমি, আইসা একটু কথা বলবা, কারো সাথে একটু আড্ডা দিবা, কিংবা কারো সাথে একটু বসবা, সেই সময়টা পর্যন্ত নাই। নিজের রান্না নিজে করে খাওয়া লাগে। আবার সকালবেলা আবার শুরু সেই দৌড়, চলছে তো চলছেই। মানুষ যেন ছুটছে, কোন দিকে ছুটছে সে নিজেও জানে না। একদিন একটু মাথাটা বালিশের মধ্যে লাগিয়ে এই কয়েকটা কথা শুধু চিন্তা করবেন, আমাদেরকে কে পাঠাইছে, কেন পাঠাইছে, কি করা দরকার, কি করতেছে, এই কয়েকটা কথা, জাস্ট এই কয়েকটা কথা। আমাদেরকে কে পাঠালেন, কেন পাঠালেন, কি করা দরকার, কি করতেছে।
হাকিকত কি? একজন সেলিব্রিটি বক্তা আসছে, ভাইরাল একজন বক্তা, যাই একটু দেখে আসি। কিন্তু যদি জিজ্ঞেস করা হয়, ভাই আপনি কি এশারের নামাজটা পড়ছেন? অনেক এমন হাত উঠে যাবে, যদি সত্য কথা বলে অনেক লোক এমন পাওয়া যাবে যারা নামাজটা পড়েনি। এই আসতে হাকিকত এটা কিনা? আমার আপনার মালিক আমার আপনার দিকে তাকায় আছেন। এই যে কলবটা আছে না আমাদের কলব, আত্মা, এটা সুন্দরী নারী পাইলেও খুশি হয় না, এটা বড় বাড়ি পাইলেও খুশি হয় না, অনেক টাকা পাইলেও এই কলব খুশি হয় না। এই কলব একমাত্র প্রশান্তি পায় তার মালিককে সিজদা দিতে পারলে। একমাত্র প্রশান্তি এই কলবের মধ্যে। এই কলব বাড়ি বুঝে না, নারী বুঝে না, গাড়ি বুঝে না, তুমি কত টাকা ইনকাম করো সেটা জানে না। আরে প্রিয় ভাই, তুমি ফরজ নামাজ ছেড়ে দিচ্ছ। শুক্রবারে যারা নামাজ পড়ে, অন্তত শুক্রবারেও যারা পড়ে, জুমার নামাজটা পড়ে বের হইলে সত্যি বলবেন মনটা কেমন লাগে? অন্যান্য দিনের চাইতে অন্তরটা ফ্রেশ লাগে কি লাগে না? এটাই যে তাআল্লুক মা আল্লাহ, তাআল্লুক মা আল্লাহ। যত বড় গুনাহগার আছে, এই গার্মেন্টস বা সোয়েটার ফ্যাক্টরি এলাকাগুলো যেখানে আছে, শিল্প এলাকাগুলো, এই এলাকাগুলোতে সবচেয়ে কমন যে কয়েকটা সমস্যা, তার মধ্যে একটা হলো নারী পুরুষ অবাধে মেলামেশা। ইসলামিক শাসন ব্যবস্থায় এই ধরনের চাকরি, এই ধরনের অবাধে মেলামেশার চাকরি কখনো বৈধ হতে পারে না। অবশ্যই একজন নারীর পর্দা মেনটেন করে সে যেই কাজই করুক পর্দা মেনটেন করে করতে হবে। হ্যাঁ, যেই কাজই মানে সব কাজ জায়েজ না। হাঁটু উদাম করে কিংবা ফুটবল খেললে মহিলারা তাইলেই জায়েজ হয়ে যাবে না। যেই কাজগুলো বৈধ সেগুলোও নারীকে কিভাবে করতে হবে? পর্দা মেনটেন করে। কিন্তু হাকিকত কি? এই যে গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরিগুলোতে আমাদের মা বোনেরা কাজ করে, পর্দা কি মেনটেন হয়? যে কারণে অবাধে নারী পুরুষের মেলামেশার সুযোগ তৈরি হয়ে যায়। এমনকি অনেক সময় আমাদের কাছে এমনও নিউজ আসছে, আমি তো এই এলাকাগুলোতেই বড় হয়েছি, পড়াশোনা করছি, আমি জরুরি যে পাঠানবাড়ি মাদ্রাসায় পড়ছি, আমি কোনাবাড়িতে পড়ছি, তারপরে অনেক জায়গায় গাজীপুরে পড়াশোনা হয়েছে। তো যতদূর জানি অনেক নিউজ এমনও আসছে আমাদের কানে যে হুজুর বিয়ে ছাড়াই ছেলে মেয়ে একসাথে থাকে, এমনও ঘটনা আমরা শুনতে পারি। আল্লাহ মাফ করুন। প্রিয় হাজিরিন, প্রিয় উম্মা, আসুন আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করি, ওই মালিককে ভয় করি যেই মালিক সব কিছুর উপর ক্ষমতাসীন।
যদি কোনো বান্দা তার মালিকের দিকে ফিরে আসে, হাদিসের মধ্যে আসছে, কোনো বান্দা মালিকের দিকে ফিরে আসলে তার রব এত বেশি খুশি হন যে মনে করেন একটা উট হারায় গেছে একটা মরুভূমির মধ্যে, মরুভূমির মধ্যে এক লোকের উট হারায় গেছে, যেটা দিয়ে সে যাচ্ছিল বাহন। এমত অবস্থায় চতুর্দিকে গরম উত্তপ্ত বালি আর বালি, শুধু বালি আর বালি। সে হেঁটে যাবে এই অবস্থা নাই, তার পায়ে ফুসকা পড়ে যাবে। এমন অবস্থায় সে দেখলো তার উটটা হারায় গেছে। চোখের মধ্যে একটা তন্দ্রা ভাব আসছে, হাই হাই পেরেশান, আমি কিভাবে এত বালি, চারদিকে এই বালু পার হব। হঠাৎ করে চোখ খুলে দেখে তার উটটা হাজির। ওই বান্দা যেমন চতুর্দিকে বালু থাকার পরে মরুভূমিতে তার বাহন পায়া খুশি হয়, ও আমার ভাই, ও আমার মা, ও আমার বোন, আমার আপনার মালিক বারবার আমাকে আপনাকে ডাকে, ফাফিরু ইলাল্লাহ, আয় আয় আমার বান্দা আমার দিকে ফিরে আয়। আমার মালিক আমাকে আপনাকে ডাকে তার দিকে ফিরে আসার জন্য। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আরে জিনা করে ফেলেছো, আমার আল্লাহ তোমার জিনার ব্যাপারে জানে। মাদক সেবন করে ফেলেছো, গুনাহ করে ফেলেছো, যে কোনো গুনাহ হতে পারে। আমার মালিক বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাকা ইয়া রব, সুবহানাকা ইয়া রব। আমার আপনার মালিক বলে, বান্দা তুই চুরি করছস, জিনা করে ফেলছস, মদ খেয়ে ফেলছস, গুনাহ করে ফেলেছস, কোনো মেয়ের সাথে জিনা করেই ফেলছস, একবার আমার কাছে তওবা কর, খাঁটি তওবা কর। তোর একটা দুইটা 100 200 নয়, 1000 2000 নয়, 1 লক্ষ গুনাহ তুই যদি করিস, খাঁটি তওবা করলে আমি তোর 1 লক্ষ গুনাহকে 1 লক্ষ নেকি দ্বারা পরিবর্তন করে দেব।
এমন মালিক কেউ আছে? এমন মালিক কেউ আছে? আরে আপনি চাকরি করেন, একদিন না গেলে ধমকি দেয়, এই বেটা আসুস নাই কেন, অসুস্থ ছিলাম, মানে না। 2 দিন, দ্বিতীয় দিন কি বলে, মানতে চায়, তৃতীয় দিন চাকরি ছেড়ে চলে যা। হুমকি দমকি দিয়া গালাগাল করে কি করে বের করে দেয়, দেয় কি দেয় না? কথা বলেন, দেয় কি দেয় না? অথচ আমার আপনার মালিক এত দয়াবান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এত দয়াবান মালিক, যেই মালিক আমাকে আপনাকে ডাকে, বান্দা আয়, আমার দিকে ফিরে আয়। একবার যদি আমি আপনি একবার মালিকের দিকে ফিরে বলতে পারি, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ বলেন। আহ বাবা, এই মাহফিলে এসেও যদি অন্তত ইস্তিগফারটা না পড়তে পারেন, হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার পড়ে।